কক্সবাজারের পেকুয়া উপজেলার সদর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ও যুবদল নেতা আফসার উদ্দিন মানিকের মালিকানাধীন পেকুয়া বাজারস্থ সুমন জনতা শপিং সেন্টারের দোকানঘর জবরদখলের জন্য তার স্ত্রীকে দফায় দফায় হামলার অভিযোগ উঠেছে পেকুয়া উপজেলা যুবদলের সভাপতি কামরান জাদিদ মুকুটের বিরুদ্ধে। উপজেলা যুবদলের সদস্য ও সাবেক ইউপি মেম্বার আফসার উদ্দিন মানিক তার পরিবারের নিরাপত্তা ও সম্পদ রক্ষায় বিএনপির জাতীয় স্থায়ী পরিষদ সদস্য ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপি সভাপতি ও সদর ইউপি চেয়ারম্যান বাহাদুর শাহ, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন সহ প্রশাসনের কাছে আকুতি জানিয়ে সুদূর প্রবাস থেকে ভিডিও বার্তা পাঠিয়েছেন। ভিডিও বার্তায় বলেন,
পেকুয়া উপজেলাবাসী আসসালামু আলাইকুম। আই পরিচয় আই পেকুয়া সদরের দুই নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার আফসারউদ্দিন মানিক। আর রাজনীতিকর অভিভাবক হইতে আলহাজ সালাউদ্দিন আহমদ এবং এম বাহাদুর শাহ পেকুয়া সদর ইউনিয়নের চেয়ারম্যান, ইকবাল হোসেন পেকুয়া উপজেলা সেক্রেটারি বিএনপি, সফল করিম পেকুয়া প্রেস ক্লাবের সভাপতি এবং বর্তমান সালাউদ্দিন আহমদের প্রেস সচিব। বর্তমান কমিটি বর্তমান পদবি দিকে আই পেকুয়া উপজেলার যুবদলের সদস্য। তো আই দীর্ঘদিন আওয়ামী লীগের নির্যাতনে এবং দশ কুড়িয়া মামলা হওয়ার পরে এবং আয় তো মুকুল হলে তো নব কিন্তু ডকুমেন্টারি হতা। এর পরে উনিশ সালত দুর্গাপূজার সময় এখন গন্ডগোল হইল, আওয়ামী লীগে আর মার্কেটের মধ্যে প্রায় শত শতে গুলি করি। এখনও আর গ্লাস তেলাস ভাঙা। তবে আই মামলা মোকদ্দমা একে তিকাইয়ে আই যখন অর্থনৈতিকভাবে ফোন গিয়ে আই তখন আজ ইয়া দীর্ঘ সাত মাস পর্যন্ত I Saudi আরব প্রবাসে থাকি। এখন আই আর অভিভাবকের আয়ের একটা বিচার দিতে আজ ইয়া এ আর মার্কেটের ভাড়া থাকতে দে এ পেকুয়া উপজেলা যুবদলের সভাপতি কামরান জাজিদ মুকুট। আর বউয়ে এডে গিয়ে কি কারণে আয় হইতে পারি ইয়ান হয়তো এডে মানুষ আসছেন এর দূরের মাঝে আর বউরে এই কামরান জাজিদ মুকুট এই মারধর করে মারি বেল্লাই দফায় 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 মারি বেলা যার এবং হুমকিদের দেখি আর বিল্ডিং খাই ফেলাইব, আর সামনের দিন নাকি দোয়ান বাঁধিব, এই সমস্ত জিনিস লইয়ে ও হাঁকা বাঁকা করে এবং ভবিষ্যতত আরো আরো আর বউ ফুয়ার এ প্রাণ হুমকি দের। তো আর অভিভাবক আলহাজ সালাউদ্দিন আহমদের হাসে আই একখান আকুল আবেদন জানাই দি এবং বাহাদুর শাহ হাসে একখান আকুল আবেদন জানাই দি আর ভবিষ্যতত আর হন আর পরিবারের এবং কি অনিশ্চয়তা আছে।
কারণ কিয়া ও বিভিন্ন ধরনের হুমকি হামকি দেয়, খেলাদের ইয়ানা নজানি। আগান আর মার্কেটটা নয় দেখি সুমন জনতা শপিং সেন্টার আর মার্কেটের উড়ে একখান জনতা ব্যাংক আছে এবং জেনারেল হাসপাতাল আছে। জেনারেল হাসপাতাল ও বাড়া লইয়ে তাহলে আজ ইয়ার আসল বিষয়ে নাই জানে দিকে ও নিচে একখান দোয়ান এ বাড়া লইয়ে এবং বিচার বাণিজ্য বিচার টিচার করি পেলাই। তাহলে বিচার টিচার করি পেলাই যখন বাড়া লইয়ে আই ও আর ওয়াইফের হইতে আহের দে এটাতে বিচার করি পেলে আমার মার্কেটে দোকান বাড়ানো দি আই বাড়া দিয়ে দিতে ব্যবসা করি পেলাই। তখন আই যারে বাড়া দিই যারে দোয়ানি দিই তার লাই আর ওয়াইফে হত হইতে গিয়ে তখন মুখ ইবে আর ভিডিও কল দি দেখাইয়ে ভিডিও কল যখন দেখানোর পর পরে ইতারে কিয় কামরা জাতি মুকুটরে কিয় না কিয় যাই কি হইয়ে না হয় আর নজানি বা এর মাঝে আর বউরে দফায় দফায় মারতে যার। তো দফা দফায় মারতে যখন যার মানুষের সুরা হারা লেগে এবং আত্ম যথেষ্ট পরিমাণ ডকুমেন্ট আছে, ভিডিও ফোকাস আছে, সিসি ক্যামেরা ভিডিও ফোকাস আছে। আওয়ামী লীগের আমলত দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের আমলের মাঝে মামলা মোকদ্দমা লইয়ে এবং আর জাঙ্গা সম্পত্তি লইয়ে আর নির্যাতিত আসছিলাম। এখন আর একখান হতার মধ্যে আই অসমর নির্যাতিত আসছিলাম দিয়ে আনলই নাই এত কি আগরিত নয়। I BNP আইরে আই যদি বিএনপিতে তো নির্যাতিত কর্মী হইয়ে এবং আই এ মুহূর্ত যদি আই নির্যাতিত হই এবং ও হুমকি তুমকি যাতে আর মার্কেট খাই ফেলাইব, আসাম মধ্যে দোয়ান বাঁধিব বিশকান এ এম করিব, এই জিনিসটা নাই। আর অভিভাবক যেহেতু আছে আমি অভিভাবকের আর প্রবাস প্রবাস আই একান বিচার দিই।
Report Riyad Uddin, N A N T V, Cox's Bazar.